হয়তো কালকে রাত্রে 10টা, 9:30টার দিকে দোকান বন্ধ হয়ে গেছি। এবার এই টাকা আছিল দোকানও ক্যাশও। এবার সকালে দোকান খুলতাম আইয়া দেখি ক্যাশটা ভাঙ্গা, দোকানে কিছু মাল টাল আলোই না।
কি দোকান আপনার?
পান দোকান।
কি কি নিছে চোরে?
কিছু জর্দা নিছে আর টাকা আছিল ক্যাশ মনে হয় 30-35 হাজার টাকা হইব। উপর দিয়া ঢুকছে আর বার হইছে পিছন দিয়া।
কত বছর ধরে দোকানদারি করেন?
এনো আজকা 3 বছর রানিং।
কি নাম আপনার?
জাকির হোসেন।
এই বিষয়ে কারো সন্দেহ নেই আপনার?
সন্দেহ তো আমি কেউরে দেখছি না, এরপরে এক জোড়া জুতা ফালাই গেছে না। অর্থাৎ জুতাটি আছে আর ওই সিসি ক্যামেরাটা এদিকে ফিট করি না আছে। যদি প্রশাসন দা এটা সাহায্য করলে হিসাবে বার করতে পারবো।
কি করে ঢুকছে? আপনি তো দোকান তো তালা, স্টার্টার আছে।
স্টার্টার তো লাগাই না, আবার বাজার ডিউটি থাকে, এরকম টাইমে কি বাজার ডিউটি আসিল না, না কিতা? এটা তো আজকে সকালে এই ঘটনা।
মানে আপনি কি দোকান প্রথমে কিভাবে লক্ষ্য করছেন?
দোকান খুলতাম আইয়া, এবার দিয়ে কিছু মাল ভিতরে আলোই রয়েছে।
আপনি এবার স্টার্টারটা কি লাগাই না আসতো?
হ্যাঁ, স্টার্টার লাগাই না আছিল, পিছনে জানালাটা খোলা আছে।
পিছনে স্টার্টার জায়গা স্টার্টার ছিল?
হ্যাঁ, স্টার্টার জায়গা স্টার্টার রয়েছে, উপর দিয়ে ঢুকছে, বাড়িতে পিছন দিয়ে বাড়িছে।
তো এই বাজার কমিটির যে পাহারাদার আছে, পাহারাদার আপনার টাকা পয়সা দেন কি?
হ্যাঁ, প্রতি মাসে মাসে টাকা দেয় ডিউটিতে।
পাহারাদার থাকা সত্ত্বেও মানে দোকানে চুরি হইলো, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে পাহারাদার তো কি এদিকে আসিল না, অনেক সময় সেদিকে থাকে তারা বইয়ে থাকে, ওই জাহাঙ্গীর মার্কেট আছে, সেদিকে বেশিরভাগ আড্ডা মারে, এদিকে কমে থাকে। অনকা যদি তদন্ত করলে তো, প্রশাসনের তদন্ত করলে বার করতে পারবো যে সিসি ক্যামেরা আছে।
সর্বমোট আপনার ক্ষয়ক্ষতি মানে কত টাকা যে দিছে?
ও ক্যাশ টাকাটা 35,000 হইব।
এমনি জর্দা মধ্যে কত
আর এমনি জর্দা টর্দা ধর না হাজার পাঁচেক টাকা দিব, জর্দার অঙ্কা দাম বেশি।
তো আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী?
হ্যাঁ।
এটার উপরে সংসার আপনার?
ও, এটার উপরে সংসার।